ভাই, ফেসবুক আর টিকটক না চালাইলে যে কত রকমের খাবার মিস করতাম তা তো মানে বলারই বাহিরে। কালকেই একটা ভিডিও দেখলাম ভাইরাল শশা, যেই শশার আচার আর কি। সবাই শশার আচার বানাচ্ছে, আমি কেন বাদ যাব? তো hey guys, welcome to Supty's Little Story. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। দেখেই বুঝতে পেরেছেন আমি আজকে ভাইরাল শশার আচার বানাচ্ছি। এটার জন্য মেইন ইনগ্রিডিয়েন্টস শশা, যেটা আমি এখন কাটতেছিলাম। ভাই, আমি কাটতে কুটতে তেমন একটা পারি না, বাট এই কাটাটা আমার জন্য সব থেকে বেস্ট। একদম ইজি প্রসেসের কাটা, কোনো চুকলা ছাড়াই কাটতে হইছে, মানে সব থেকে বেস্ট, কোনো কষ্ট ছাড়াই। তো এদিকে আমি শশা কাটার পরে আমি এখানে দুই খোয়া রসুনও কেটে নিচ্ছিলাম। এই রসুন কাটার কিছুই নাই, ভয় পাওয়ার কিছুই নাই, জাস্ট ছুলে নিলেই হবে। পরে এই যে আমি ভিনেগার নিয়ে নিয়েছি। এবার হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, মানে আচারটা বানানো। এত ইজি প্রসেসেও যে আচার বানানো যায় আমি তো এটা জানতামই না। আচার বয়মে ভালো করে আমি শশাগুলো নিয়ে নিয়েছি, তারপর একটু রসুন দিয়েছি, তারপর এখানে আপনাদের ভাব মতন ভিনেগারটা নিয়ে নেবেন, তারপর এখানে গরম জল অ্যাড করে দিবেন। আমি তো এখানে পুরো ভরে দিয়েছিলাম, তাতে করে শশাটা ভালো মতন ভিজে যায়। তারপরে স্বাদ মতন লবণ, আর সব থেকে ইম্পর্টেন্ট পার্টি আমার ভুল হয়ে গেছে, এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি, যেটার ভিডিও আমার নেওয়া হয়। হচ্ছে খাওয়ার পালা।
এখন এইটা আমি খেয়ে দেখাবো। হুম, মজা, অনেক মজা। টক টক খেতে মজা হয়েছে।
ভাই, সত্যিই অনেক মজা লেগেছে আমার কাছে। বাসায় অন্তত পক্ষে একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক অদ্ভুত একটা টেস্ট, বেশ ভালোই লাগলো।